আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা ইতিহাস চর্চা করতে গিয়ে অনেক সময় যে কথাগুলো বলে এসছি এবং আক্ষেপগুলো করছি, সেই সময়ের যারা দায়িত্ব পালন করেছেন তারা কেন এই সমস্ত ষড়যন্ত্রগুলো বুঝতে পারেননি, আমরা সে কথাগুলো বলছি। আর আমরা আজকে নিজেরা সেই ভুলের মধ্যে পড়েছি এবং সেই বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে আছি। বাংলাদেশের প্রেক্ষিতে কথা বলছি। আমরা উপমহাদেশের ইতিহাস চর্চা করতে গিয়ে বলি যে ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো, বিচ্ছিন্ন করো এবং শাসন করো। এই নীতি ইংরেজরা চর্চা করে দীর্ঘ প্রায় 200 বছর এই উপমহাদেশকে শাসন এবং শোষণ করেছে। এবং আমরা বলে থাকি এই ফাঁদে তখনকার মানুষ কেন পা দিয়েছিল, আজকে আমরা নিজেরাই সেই ফাঁদে পা দিচ্ছি। ডিভাইড অ্যান্ড রুল কথাটি আসলে প্রথমত ছিল ডিভাইড অ্যান্ড কনকার, ভাগ করো এবং জয় করো। জুলিয়াস সিজারের এই ঐতিহাসিক নীতি ইংরেজরা, ব্রিটিশরা গ্রহণ করে, যাদের ব্রিটিশ রাজত্বে সূর্য অস্তমিত হতো না, এ ধরনের কথা বলা হয়। এবং তারা দুনিয়া জুড়ে যে কলোনিয়াল শাসন তারা জারি রেখেছিল, তার মূল সিক্রেট পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো এবং শাসন করো। এই উপমহাদেশের কথা যদি বলি, এই পাক ভারত উপমহাদেশে আসলে একক জনগোষ্ঠী হিসাবে একটা সময় একক কর্তৃত্বের অধীনে কোনো শাসন ব্যবস্থা ছিল না। মুসলমানরা প্রথমত এই উপমহাদেশকে একটি রাজ্যের অধীনে নিয়ে আসে এবং দীর্ঘ 700 বছরেরও বেশি সময় ধরে মুসলমানরা এই উপমহাদেশ শাসন করে এবং তার মূল চেতনাই ছিল ঐক্যবদ্ধ জাতি গঠন। তার জাতিগত পরিচয় যাই হোক না কেন তাকে মৌলিক অধিকার দেওয়া হতো, তার জীবন, মান, সম্পদ রক্ষার অধিকার দেওয়া হতো এবং যোগ্যতা অনুযায়ী কাজ করার অধিকার দেওয়া হতো। ফলে এই 700 বছরে কোনো ভাগাভাগি হয়নি, কোনো সংঘাত হয়নি, কোনো জাতিগত যে দাঙ্গা এগুলো হয়নি। এটি শুরু হয় ব্রিটিশরা যখন এই উপমহাদেশে প্রবেশ করে এবং 1757 প্রথমত বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে, এই সময়ে এসে তারা এটি শুরু করে। কিন্তু ভূখণ্ড যেহেতু তখনও ছোট ছিল দখলে, আরও পরে এসে দীর্ঘ 100 বছর পর তারা সফল হয় দাঙ্গাগুলো ঘটানোর ক্ষেত্রে। কিন্তু এর মধ্যে খুব সামান্য দাঙ্গা হয়েছে। 100 বছরের ব্যবধানে তারা দাঙ্গা শুরু করে। প্রথমত তারা সেনাবাহিনীতে এই চর্চা শুরু করে। আপনারা জানেন যে এখানে তাদের ইউরোপিয়ান আর্মি ছাড়াও লোকাল জনগণ থেকে তারা আর্মি রিক্রুট করত এবং কখনোই তারা যাতে এক একটা রেজিমেন্ট যাতে ঐক্যবদ্ধ না থাকতে পারে, তারা পলিসি গ্রহণ করে। বেঙ্গল রেজিমেন্ট নাম দেওয়া হলো, সেখানে শুধু বাঙালি নয়, শিখদেরকেও ঢুকিয়ে দেওয়া হয়েছে। পারস্পরিক যাতে তারা লেগে থাকে এবং ঐক্যবদ্ধ কোনো রেজিমেন্ট, এক একটা রেজিমেন্ট নিজেরা যাতে ঐক্যবদ্ধ হতে না পারে, আন্তঃ রেজিমেন্ট তো আরও পরের বিষয়। এরকম অবস্থায় পরবর্তী সময়ে এসে তারা সমাজ জীবনে এই প্র্যাকটিস শুরু করে, রাজনীতিতে এই প্র্যাকটিস শুরু করে এবং এটি তারা সফল হয় যে ছোট ছোট জাতিগুলোর মধ্যেও বিভেদ ছড়িয়ে পড়ে এবং এক একটা জাতি, যেমন মুসলমানদের মধ্যে একাধিক সেক্টোরিয়ান ভাগ তারা এমনভাবে তৈরি করে মুখোমুখি করে দেয়। আজকে সময়ের ব্যবধানে এসে বাংলাদেশে যখন ফেসিবাদ বিরোধী একটি জাতীয় ঐক্য তৈরি হয়েছে এবং এখানে যাতে ফেসিবাদ কখনো ফিরে আসতে না পারে, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা যখন তৈরি হয়েছে, ইসলামের আলোকে জীবন সমাজ রাষ্ট্র পরিচালনার একটা সম্ভাবনা যখন তৈরি হয়েছে, সেই সময়ে এসে আবার সেই পুরাতন পলিসি আজকে পিছন থেকে অনেকেই সেই পলিসি অ্যাপ্লাই করা শুরু করেছে। আজকে আমরা দেখছি ইসলামী দলগুলো যখন পাশাপাশি কাছাকাছি আসার একটা সুযোগ পেয়েছে, তখন সেখানে সাম্প্রদায়িক সমস্যা, আকিদাগত সমস্যা নিয়ে যেমন কথাবার্তা শুরু হয়েছে, দেশপ্রেমিক জনগোষ্ঠী, ইসলামিক জনগোষ্ঠী, ফ্যাসিবাদ বিরোধী জনগোষ্ঠী যখন এক জায়গায় চলে এসেছিল, এখন বিভিন্ন নক্তা তৈরি করা শুরু হয়ে গেছে। অবস্থা এমন হয়ে গিয়েছে, একজন আরেকজনকে অপবাদ দিচ্ছেন যে অমুক ফেসিবাদের দালাল, অমুক রয়ের দালাল, অমুক ইহুদিদের দালাল। এরকম অবস্থার কিছু উদাহরণও সৃষ্টি করা হচ্ছে, বয়ান তৈরি করা হচ্ছে এবং যারা ইনফ্লুয়েন্সার আছে তাদেরকে ব্যবহার করা হচ্ছে। খুবই দুঃখজনক একটি সমস্যা। যারা ফেসিবাদ বিরোধী সংগ্রামে যারা যথেষ্ট ভূমিকা রেখেছেন মিডিয়াতে, আজকে তাদেরকেও ব্যবহার করা হচ্ছে এই জাতিকে বিভক্ত করার জন্য। উদ্দেশ্য একটাই, এই জাতি যাতে ঐক্যবদ্ধ হয়ে ভবিষ্যতে নিজেদের শাসন করার জন্য ভালো কোনো পদ্ধতিতে পৌঁছে যেতে না পারে, সেজন্য বিভিন্ন রকমের ক্যাওয়াস এখানে তৈরি করা হচ্ছে। সেটা বিএনপি বলি, জামাত ইসলাম বলি, খেলাফত মজলিস বলি, ইসলামী আন্দোলন বলি, অপরাপর সংগঠনগুলোর কথা বলি।
সবগুলোর মধ্যেই পারস্পরিক এমন কিছু বয়ান সৃষ্টি করে দেয়া হয়েছে। এর বাইরে ছাত্রদের রাজনৈতিক দল তৈরি করা কেন্দ্রিক কিছু বয়ান তৈরি করে দেওয়া হয়েছে, যাতে করে পক্ষগুলো মুখোমুখি হয়ে পড়ে। এটি আমাদের কাম্য ছিল না, আমরা এটি কখনোই প্রত্যাশা করিনি। অথচ আজকে এই বাস্তবতায় আমরা ইতিহাসের সাক্ষ্য হতে চলেছি। ইতিহাসে এক সময় চর্চা হবে, আমরা যখন পৃথিবীতে কেউ থাকবো না, কার কি ভূমিকা ছিল সেটা চর্চা হবে। সেই চর্চায় ভবিষ্যৎ জনগোষ্ঠী ইবরত নেওয়ার চেষ্টা করবে বটে, কিন্তু বর্তমান বাংলাদেশ তাতে কি উপকৃত হবে? আজকে কেউ কাউকে ছাড় যেমন দিচ্ছেন না, সুযোগ পেয়ে প্রত্যেকটা জিনিসই নিজেরা দখল করার চেষ্টা করছেন এবং যেখানে যে সুযোগ পাচ্ছেন অন্য কাউকে সেখানে জায়গা দিচ্ছেন না। এবং বয়ানগুলো আপনাদের প্রত্যেকের নিজ নিজ ফলোয়াররা, ইনফ্লুয়েন্সাররা নিজ নিজ অ্যাঙ্গেলে বয়ানগুলো তৈরি করছেন। ইতিহাসের এই সময়ে এসে বলতে চাই, বিভেদ নয়, ঐক্য চাই। প্রিয় বন্ধুগণ, আজকে বিভেদ তৈরি করে আপনি ভালো কথা যাই বলুন না কেন, বিভেদ তৈরি করে প্রকারান্তরে আপনি সাম্রাজ্যবাদীদের, ইন্ডিয়ান হেজিমনিকে এখানে আপনি আমন্ত্রণ জানাচ্ছেন, তাদের সুযোগ করে দিচ্ছেন। সুতরাং এই সময়ে এসে বলতে চাই, আসুন আমরা আমাদের ঐক্য তৈরি করি, ঐক্য ধরে রাখি এবং যেই গ্যাপগুলো তৈরি হয়ে গিয়েছে ইতিমধ্যে, যারা যত বড় দলে অবস্থান করছেন তারা তত দায়িত্বশীলতার পরিচয় দিয়ে এই গ্যাপগুলো মিটিয়ে ফেলার চেষ্টা করুন। অন্যথায় বাংলাদেশের ইতিহাস যেদিকে মোড় নেবে, ভবিষ্যৎ আপনাদের কাউকে ক্ষমা করবে না। আজকে অনেক বড় বড় কথা বলছেন আপনারা, সিক্রেট কথা বলতে গিয়ে বিভিন্ন দলকে ফাঁসাচ্ছেন, বড় নেতাকে ফাঁসাচ্ছেন, অমুকের কথা বলছেন, বিভিন্ন আইডিওলজির কথা বলছেন, সবই বলছেন, দেখতে শুনতে কথাগুলো সুন্দর লাগে, সেগুলো মুখরোচক, শ্রুতিমধুর। আপনার নিজ নিজ ফলোয়াররা এটিকে খুব ভালোভাবে নিচ্ছে এবং এটি প্রচার করছে ভালোভাবে, কিন্তু আসলে এই সময়টি এখনও আসেনি। সুতরাং আমাদের ঐক্য ধরে রাখা দরকার এবং যারা এই জাতিকে বিভক্ত করার চেষ্টা করছে তাদের কোমর ভেঙে দিতে হবে। আর সেটা যদি না করতে পারেন তাহলে অপেক্ষা করুন, একে একে প্রত্যেকেই আবার সেই ফাঁদে পড়ে যাবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমাদের হেফাজত করুক এবং আমাদের ঐক্য ধরে রেখে আগামীতে কম করে আগামী 5টি বছর আমরা আমাদের যে কমন জায়গাগুলো, সেই জায়গাগুলোকে ঠিক রেখে আমরা ঐক্যটা ধরে রাখার চেষ্টা করি। যেগুলোতে আমাদের মিল নাই, সে অমিলগুলোকে আপাতত আমরা পাশে রাখি। এত দ্রুত যদি আপনারা কনক্লুশনে চলে যেতে চান, তাহলে প্রত্যেকেই মনে রাখবেন, প্রত্যেকেই আপনারা ব্যর্থ হবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমাদের ঐক্যবদ্ধ জাতি গঠনে আমাদের ভূমিকা রাখার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।